আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি নতুন, আমি ব্যবসা করতে চাই।
আচ্ছা, আপনারা ব্যবসা করতে চান, আপনাদের কি আসতে হয় দোকানে? আসতে হবে না ইনশাল্লাহ, আমরা কিন্তু আপনাদের ঘরে ঘরে মাল পৌঁছে দিব ইনশাল্লাহ। অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো ইনশাল্লাহ। যেটা আজকে আপনাদের দেখাবো, এই যে একবারে এ গ্রেড, যেটা আপনার 60-80 সুতা। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের এদিকে সুন্দরভাবে সিল দেওয়া থাকবে, jamjam swiss lawn. এটা কিন্তু পাকিস্তানি মাস্টার কপি। বর্তমানে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এটা প্রচুর বিক্রি করতেছি আপনার। এটা বাজারে 750 টাকা বিক্রি করতেছে, আমরা দিব আপনাদের মাত্র 700 টাকা। তারপরও যারা দোকানদার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু আরেকটু ছাড় থাকবে ইনশাল্লাহ। আমরা কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করতেছি মার্কেটিংটা বাড়ানোর জন্য। ভাই আসছে, ঠিক আছে, আপনি আমার কাছ থেকে 10টা স্যাম্পল নেন, আপনি 10টা দোকানে ঘুরেন, ঠিক আছে, এক এক কালারের 10 পিস, 15 পিস, 20 পিস, যত পিস লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে হবে। যদি এইরকম কোনো মাল থাকে আমাদের দিবেন ইনশাল্লাহ, আমরা মাল বানাই দিব, কারণ আমরা কিন্তু ডাইরেক্ট একবারে ফ্যাক্টরি আপনার ইনশাল্লাহ, ঠিক আছে। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একবার প্রিমিয়াম থাকবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে নতুন থাকবে, যেগুলি আমাদের সাপ্তাহিক ডিজাইন একবারে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটার মধ্যে এরকম jamjam swiss lawn সিল দেওয়া থাকবে। 60-80 সুতা এ গ্রেড জমজম মাত্র পাচ্ছেন আপনারা 700 টাকা, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। ওড়নাগুলো থাকবে পাক্কা নামাজি ওড়না, প্যান্টের কাপড় প্রত্যেকটা পাক্কা 2.5 গজ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ আমরা যেটা দিতেছি বাজারে, যেটা সব থেকে ভালো কোয়ালিটি প্যান্টের কাপড়, সেটাই আমরা আপনাদের দিব ইনশাল্লাহ, ঠিক আছে। যাদের একটু বিশ্বাস কম, সরাসরি দোকানে আসবেন, কাপড় দেখবেন, তারপর আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করবেন। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটা কিন্তু একবারে আমাদের নতুন ডিজাইন আপনার, ঠিক আছে। মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর আপনার এটা। ওড়নাটাও পাক্কা 5 হাতি নামাজি ওড়না। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনারা সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত পিস করে নেবেন এক এক কালারের বইলা দিবেন ইনশাল্লাহ, আমরা ওইভাবে আপনাদের পারচেস করে দিব, পাঠাই দিব আপনার, ঠিক আছে। খুবই সুন্দর, একবার আকর্ষণীয় ডিজাইন। ওড়নাগুলা 5 হাতি নামাজি ওড়না থাকবে, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, 700 টাকা, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা একবারে লাক্সারি কোয়ালিটি থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ডিজাইনগুলো কিন্তু খুবই রেয়ার, হ্যাঁ, খুব কম দোকানে এগুলা পাবেন, সুই সুতা ছাড়া খুব কম দোকানে এইগুলা আপনারা পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা একটু আনকমন আনকমন ডিজাইনই বানাই, যেটা বাজারে খুব কম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়ায় ভালো সেল করতেছি, আমরা আলহামদুলিল্লাহ এটাতে ভালো মার্কেট পাইছি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা যারা নতুন আপনারা করেন ইনশাল্লাহ আপনারাও ভালো মার্কেট পাবেন। আমরা কিন্তু সব সময় বলি অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। দেখা যায় আপনি বেকার, আপনি নিয়ে শুরু করেন, 10 পিস 20 পিস নিয়ে শুরু করেন ইনশাল্লাহ। আপনি বেশি না, আপনি এক পিসে 100 টাকা লাভ করেন, 10 পিস বেচলে 1000 টাকা। এরকম সপ্তাহে আপনি আমার কাছ থেকে 20 পিস 30 পিস করে মাল নেন ইনশাল্লাহ, ঠিক আছে। ভালো দামে সেল করতে পারবেন এইগুলি আপনার। প্রত্যেকটা একবারে 5 হাতি নামাজি ওড়না থাকবে, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, জামা থাকবে 3 গজের ওপর, ঠিক আছে। একবারে বিগ সাইজ এইগুলি আপনার, সুন্নতি জামা হবে, গোল জামা হবে, যেভাবে বানাইতে চায় কাস্টমার সেইভাবে ইনশাল্লাহ এইগুলা বানাইতে পারবে। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর আপনার। আলহামদুলিল্লাহ আমরা প্রচুর বিক্রি করতেছি এইগুলো আপনার। ওড়না 5 হাতি নামাজি ওড়না থাকবে, অনেকগুলো ডিজাইন আছে, আমি দ্রুত এইগুলো আপনাদের দেখাই দিব। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, দ্রুত পারচেস করবেন এইগুলি আপনার।
আর যারা আপনার এইগুলি 6 পিসের নিচে নেবেন তাদের জন্য 750 টাকা থাকবে এইগুলি আপনার। হ্যাঁ, আর ফার্স্টেই বলে দিছি দোকানদার ভাইদের জন্য ইনশাল্লাহ ছাড় থাকবে সবসময় ইনশাল্লাহ, কিন্তু আমাদের কাছ থেকে বেশি করে নিতে হবে, তাহলে আরেকটু আপনারা কমে পাবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 700 টাকায় পাচ্ছেন। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। ওড়নাগুলা বিশাল, আর যে গরম, হ্যাঁ এই গরমের মধ্যে কিন্তু সবাই একটু সফট কাপড়টাই খুঁজে আপনার, একবারে হাতের মুঠোয় আসবে এইগুলি, এত সফট কাপড় এইগুলি আপনার। এ গ্রেড জমজম সাইরাশি সুতা সব থেকে ভালো কোয়ালিটি দিচ্ছি আমরাই মাত্র 700 টাকায় আপনাদের, যেটা বাজার বিক্রি করছে 750 টাকা। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, ওড়নাগুলা 5 হাতি নামাজি ওড়না থাকবে, একবারে বিগ সাইজ এইগুলি আপনার। প্যান্টের কাপড় 2.5 গজ, যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, সময় কম দেখা দিব ডিজাইনগুলি। আর ফার্স্টেই বলে দিছি 64 জেলায় কুরিয়ার পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই, আসতে হবে না ইনশাল্লাহ। স্ক্রিনশট দিয়ে দিয়ে যার যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর যাদের একটু বিশ্বাস কম, এই যে ভাইয়ের মতো প্রথমবার দোকানে আসবেন, কাপড় দেখবেন, তারপর আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মালে কোনো লুকোচুপি নেই, কজ আমরা মন খুইলা মাল বিক্রি করি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো জিনিস বিক্রি করি, মন খুইলা বিক্রি করি। কত সুন্দর ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন একবারে নতুন, ওড়নাটাও খুবই সুন্দর আপনার এইগুলি। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যত পিস লাগে, এক এক কালারের 10 পিস 15 পিস 20 পিস করে কাস্টমার নিতেছে ইনশাল্লাহ। আপনারাও নেন, আপনারাও ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ। এইগুলি কত সুন্দর ডিজাইন। আমরা ফার্স্টে থেকেই সবসময় বলি বেশি লাভ দরকার নেই, 100 টাকা লাভ করেন, সেল বেশি করেন, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে টার্গেট রাখবেন 50 পিস 100 পিস জমজম নিব, 100 টাকা করে লাভ করলে অনেক টাকা। হ্যাঁ, বেশি লাভ দরকার নাই, সেল করবেন বেশি, লাভ করবেন কম। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন যদি 700 টাকায় পান নিবেন না কেন বলেন? বাজার মূল্য 750 টাকা, আমরাই দিচ্ছি 50 টাকা কমে, অবশ্যই নিতে হবে আপনাদের। আর এত ভালো কোয়ালিটি, যারা সরাসরি দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন তাদের মনটা জুড়ে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর কোয়ালিটি থাকবে এইগুলি আপনার, সব থেকে ভালো কোয়ালিটি বর্তমানে আপনার। ওড়না একবারে 5 হাতি নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, বিগ সাইজ লাক্সারি কোয়ালিটি একবারে আপনার। দেখুন কত সুন্দর ডিজাইন একবারে। এটা কিন্তু আপনার ওড়নাটাও খুব সুন্দর হবে, কন্ট্রাস্ট ওড়না আপনার। অনেকে চায় কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, তারা কিন্তু এটা আপনি নিতে পারবে। 5 হাতি নামাজি ওড়না থাকবে। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক ডিজাইন আছে, দ্রুত দেখাই দিব, তাহলে অনেক ভিডিও বড় হয়ে যায়, আপনারাই দেখতে চান না, যে কারণে আমরা ভিডিওটা ছোট করব। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখা দিলাম আপনাদের। যারা বেশি করে নেবেন দোকানে আসবেন ইনশাআল্লাহ আরো ডিজাইন দেখা দেখা আপনারা নিতে পারবেন। আমাদের 490 টাকা থেকে শুরু 1200 টাকা পর্যন্ত কালেকশন আছে। আমাদের কাছ থেকে আপনারা সব আইটেম নিতে পারবেন, একের ভিতর সব। থ্রি পিসের জগতে ইনশাআল্লাহ অন্য কোথাও যাইতে হবে না। এছাড়াও আমাদের islampur এ কিন্তু আপনার গস কাপড় থেকে শুরু করে 1 পিস 2 পিস চাদর সবই আছে, শাড়ি ইনশাআল্লাহ আসলে আমাদের এদিক থেকে আপনারা সব নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দেই, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুইসিদা থ্রি পিস। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।